সত্য মিথ্যা, তাই তো? তো প্রথমেটা বলেছে y varies one by x হলে এক্স ওয়াই এর অশূন্য এক্স বা ওয়াই বাই এক্স সমান অশূন্য ভেদ ধ্রুবক, তার মানে সত্য হবে না মিথ্যা হবে? তার মানে কি হচ্ছে ওয়াই ভ্যারিজেস জন্য একটা সমান একটা হবে কে বাই কত এক্স নাকি? কোনাগুনি গুণ করবো, তাহলে ওয়াই এক্স এর সঙ্গে ওয়াই গুণ করলে কত এক্স ওয়াই সমান কত? তার মানে বইয়ে বলে দিয়েছে ওয়াই বাই এক্স সমান, তাহলে এটা কি ভাগ হচ্ছে? গুণফল, চলরাশি দুটা গুণফল হচ্ছে অশূন্য ভেদ ধ্রুবক হচ্ছে, তার মানে এটা হবে মিথ্যা। বুঝা গেল? পরেরটা বলেছে এক্স, তারপর দুই নম্বর নাকি এখানে বলি x varies varies Y sorry Z, x varies Z, Y varies Z, এর বলেছে এক্স ওয়াই সমান, তাই এক্স এর সঙ্গে জেড একবার সরল ভেদে আছে আর জেড এর সঙ্গে ওয়াই একবার সরল ভেদে আছে, তার মানে এক্স ওয়াই দুটার সরল গুণফল জেড এর সঙ্গে সরল ভেদে আছে, হবে না? হবে না? যদি এরকম থাকতো এক্স ভ্যারিজেস ওয়াই হতো আর এক্স ভ্যারিজেস যদি জেড হতো, তাহলে কি করতাম এক্স সমান করতাম ওয়াই জেড। এর আগে একটা অঙ্ক করেছিলাম আমরা, এক্স ভ্যারিজেস ওয়াই এর সঙ্গে একবার সরল ভেদে আছে আর এক্স একবার জেড এর সঙ্গে ব্যস্ত ভেদে আছে, তাহলে এক্স সমান করছিলাম ওয়াই ছিল উপরে তাই উপরে বসাছিলাম আর জেড বসাছিলাম নিচে, তার মানে এটা হতো। এটা দুটাই যদি সরল সম্পর্ক হয় তাহলে এক্স বসলো আর দুটাই কি হলো গুণ অবস্থায় বসে গেল। তো এটাও ঠিক তার উল্টাটা আছে, জেড একবার সরল ভেদে আছে এক্স এর সঙ্গে, আবার জেড একবার ওয়াই এর সঙ্গে সরল ভেদে, জেড দুটার সঙ্গে সরল ভেদে আছে, তার মানে এটা হবে সত্য। বুঝা গেল না গেল না? এই টাইপের একটা অঙ্ক করিয়েছি, করাইনি? তার মানে এটা কি হবে সত্য। ক্লিয়ার? তারপরে শূন্য স্থান, তাই তো? শূন্য স্থান বলেছে এক নম্বর সি এর এক, সি এর এক ভালো করে দেখ, x varies one by y বলেছে না, y varies one by z, আমি এক্স সমান কত হলো কে বাই ওয়াই করে দিচ্ছি, আর ওয়াই সমান হচ্ছে কে ওয়ান বাই জেড, তাহলে এক্স সমান কে বাই ওয়াই এর মান আবার কোনটা, এটা পেয়েছি না, তাহলে K one by Z, Z কোথায় চলে যাবে উপরে, তাহলে এক্স সমান আর ধ্রুবক মিলে কি হয় ভ্যারিজেস জেড, তাহলে এখানে এক্স ভ্যারিজেস কত আছিল ড্যাশ আছে এখানে, তার মানে ড্যাশের পরে কি বসবে জেড বসবে। বুঝা গেল?
তারপর এটা তো জলের মতন সোজা, এক্স ভ্যারিজেস ওয়াই আছে, তাহলে এক্স এন ভ্যারিজেস ড্যাশ আছে। হ্যাঁ, সরল সম্পর্কে এন এন থাকলে এখানে এন, এখানে পি থাকলে এখানে পি, এখানে আমি থাকলে এখানে আর পি, আমি বসবো, বোঝা গেল আমার সম্পত্তি সরল হয়ে গেছে।
এটা দিয়ে
তার মানে এখানে এন হয়, তাহলে এখানে ওয়াই ভ্যারিজেস এন হবে। ক্লিয়ার? কত নম্বর এটা? দুই, কমপ্লিট। হ্যাঁ, কোনটা এটা? হ্যাঁ, তারপরেরটা চলো কি তিন, ষোলো ষোলো করে এটা।
বুঝবি না তুই,
তিন নম্বর, তিন নম্বর কি বলেছে?
মুখে বলে।
এক্স ভ্যারিজেস ওয়াই, মুখে বলি, হ্যাঁ, এক্স ভ্যারিজেস ওয়াই এবং এক্স ভ্যারিজেস কত আছে? জেড। তাহলে এক্স প্লাস মানে ওয়াই প্লাস জেড মানে এ ওয়াই আর প্লাস ওয়াই আর জেড যদি যোগ হয়ে যায় তাহলে এখানে কি থাকবে? সরল সম্পর্ক, মানে কি একবার ওয়াই এর সঙ্গে সরল সম্পর্ক আছে এক্স এর, একবার এক্স এর এক্স জেড এর সঙ্গে কি আছে? সরল সম্পর্ক আছে। তাহলে ওয়াই প্লাস জেড ভ্যারিজেস কত হবে? এক্স হবে। এক্স তো নেই, আছে কি? দুটোই সরল সম্পর্ক আছে, তার মানে কি হয়ে যাবে? এক্স। কমপ্লিট, শেষ, খতম। হ্যাঁ,
তাহলে বিজ্ঞানে।
ওই দুটো অঙ্ক দেওয়া থাকলো, ওই দুটো অঙ্ক করার পর বাকি আট নম্বর, তারপরে এদিকে এগারো নম্বর, পারলে বারো তেরো,
ওটা চ্যাপ্টারে আছে।
হ্যাঁ সবই থাকলো। সবই যদি করিয়ে দিই তাহলে কেমন করে হবে? আমি পরীক্ষা দেবো, আমরা শুধু পরীক্ষা দেখতে যাবো ছেলেমেয়েরা সিট পেয়েছে কিনা, সিট বেঞ্চে না হাই বেঞ্চে সিট দিয়ে দিয়েছে, এটাই শুধু দেখতে যাবো, আর কিছু দেখতে যাবো না। হ্যাঁ, কি আসবে?
টেস্ট টেস্ট মাধ্যমিকের টেস্ট।
ও মাধ্যমিকের টেস্ট। এই মেয়ে বুঝা গেল না।